হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ashraful ninety nine আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা বড়ই মাখা খাবো মরুভূমিতে গিয়ে। সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই উপভোগ করতে থাকুন। প্রথমে আমরা এই বাড়িতে এই গাছ থেকে টাটকা কিছু বড়ই পেরে নেই। এদিকে রাসেল ফুসকি পারতেছে যে বাড়িওয়ালা আবার চলে আসে নাকি। ভাগ্য ভালো ছিল বাড়িওয়ালা এখনো চলে আসে নাই, সেই সুযোগে আমরা আরো কিছু টাটকা তাজা বড়ই পেরে নেই। যথেষ্ট বড়ই পাড়া হয়েছে আমাদের, এখন বানানোর পালা। আমি তিন চারবার করে পাটা আর শিল ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যে জিনিস খাবো সেই জিনিসের উপর কোনো প্রকার অতৃপ্তি যেন না হয় সেই জন্য প্রতিটা উপকরণ দুই থেকে তিনবার করে ধৌত করে যেন তৃপ্তি করে খেতে পারি। একদিকে আমি বড়ই পাটায় চেঁচা শুরু করে দিয়েছি, অন্যদিকে মাসুদ ভাই মরিচের বোটা ছাড়িয়ে কাজ কিছুটা এগিয়ে রাখছে। এদিকে মাসুদ ভাই অদমের মতো বসে রয়েছে, ভাবলাম তাকেও কিছু কাজ দেই। মাসুদ ভাইকে বললাম তুমি বড়ইয়ের বোটাগুলো ছাড়িয়ে দিতে থাকো, এতে সময় কিছুটা কম লাগবে। তাই মাসুদ ভাই এখানে বড়ইয়ের বোটাগুলো ছাড়িয়ে দিচ্ছে। দেখতে দেখতে প্রায় অর্ধেক বড়ই চেঁচা সম্পূর্ণ হয়ে গিয়েছে। বড়ই মাখা বানাতে কি কি উপকরণ দেবো সেটাও তুলে দেখাচ্ছি। এখানে পরিমাণ মতো কিছু লবণ নিলাম, তারপর অনেক বেশি পরিমাণ কাঁচামরিচ। একটা কথা বলে রাখি, কাঁচামরিচের ঝাল বেশি খেলেও সমস্যা নেই, কাঁচামরিচ শরীরের জন্য অত্যন্ত উপকারী। এখানে আমি কাঁচামরিচ ভালোভাবে পাটায় বেটে ফিনিশিং দিয়ে দিচ্ছি যেন কাঁচামরিচের ঝাল অনেক বেশি ছড়ায়। চশমার নিচ দিয়েই আমার চোখের মধ্যে কাঁচামরিচের একটি বিচি চলে যায়, আমার চোখ অনেক বেশি জ্বলছিল। তখন আমি মাসুদ ভাইকে বলি বাকি মরিচটুকু তুমি বেটে দিয়ে সাহায্য করো, আমি টিউবওয়েল থেকে চোখে মুখে পানি দিয়ে আসি। এখানে বড়ইয়ের মধ্যে পরিমাণ মতো কিছু লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু কাঁচামরিচ বাটার সময়ও লবণ দিয়েছিলাম। এখন বড়ইয়ের মধ্যে কাসন দিয়ে দিচ্ছি। দুইটা পাত্রে বড়ই রাখার কারণ যেন বড়ই ভালোভাবে মাখাতে সুবিধা হয়। দুইটা পাত্রের বড়ই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর দুইটা পাত্রের বড়ই আমরা একসাথে মিক্স করব। মিক্স করে আবারও মাখাবো যেন ঝাল লবণ কাসন ভালোভাবে মিক্সড হয়ে টক ঝালের মজাদার একটা টেস্ট তৈরি করতে পারে। দেখতে দেখতে বড়ই মাখা বানানো সম্পূর্ণ হয়ে গিয়ে খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। কিন্তু এত কষ্টের পর এই স্বাদের ভাগ আমরা কাউকে দেব না, তাই আমরা সেই বড়ই মাখা বানিয়ে রওনা দেই মরুভূমির উদ্দেশ্যে, যেথায় অন্য কেউ থাকবে না, এই স্বাদের ভাগ আমরা একাই ভোগ করব। আমরা প্রায় দশ মিনিটের মতো হেঁটে বিশাল একটা ধান ক্ষেত অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারাও আমাদের সাথে এগিয়ে দেখতে থাকুন, সামনে আরো অনেক ইন্টারেস্টিং দৃশ্য রয়েছে। আমাদের মেন গন্তব্যে পৌঁছানোর জন্য প্রথমে আমাদের এই খালটা পাড়ি দিতে হবে। এখানে কিন্তু অনেক জায়গায় চোরাবালি রয়েছে, সেই সাথে কুমিরও রয়েছে। আমাদের খুব সাবধান এবং সতর্কতার সাথে সামনে এগিয়ে যেতে হবে। সামনেই এক অদম ছেলের সাথে দেখা, যে মরুভূমিতে এক মাস আটকা পড়েছিল, কিছু খেতে পারেনি, তাই ওকে আমাদের বড়ই মাখা খাওয়াইয়ে সুস্থ এবং চাঙ্গা করে দিলাম। আবারও আমাদের সামনে বিশাল একটা ধান ক্ষেত, সেই ধান ক্ষেতে অনেক সময় কুমির দেখতে পাওয়া যায়। আমাদের খুব সতর্কতার সাথে এই জায়গাটা অতিক্রম করতে হবে। শুধু খেলে হবে, খরচা আছে। দেখুন বড়ই মাখা খেতে আমাদের কত কিছু অতিক্রম করতে হয়। আমি আপনাদেরকে এই জায়গার চারপাশের দৃশ্যপট দেখাতে দেখাতে ওরা অনেক দূরে চলে গিয়েছে, এখন আমাকে দৌড়াতে হবে।
এই ধান ক্ষেতের মধ্যে মাছের ঝাঁক দেখা যায়, আর সন্ধ্যা নামার সাথে সাথেই শিয়ালের ঝাঁকগুলো বেরিয়ে আসে। দেখতে দেখতে দুই তিন ঘন্টা হাঁটার পরে আমরা যমুনা নদীর প্রায় অর্ধেক পথ অতিক্রম করে ফেলেছি। পুরো যমুনা নদীটাই এখন চর পড়ে বিশাল বড় সাহারা মরুভূমিতে পরিণত হয়েছে। এখানে পা কিন্তু খুব সাবধানে ফেলতে হবে, বিভিন্ন জায়গায় লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর চোরাবালি। এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলবো সবার ভালোর জন্য, আপনারা অচেনা হলে কেউ এখানে আসবেন না, বিশেষ করে মেয়েরা তো নয়। আসতে মানা করলাম, এটা শুনে হয়তো অনেকের রাগ হচ্ছে, কেন মানা করলাম সেটাও খোলাসা করে দিচ্ছি। এটা যেহেতু নির্জন পরিবেশ, লোকালয় থেকে অনেক দূরে, সেহেতু এখানে নেশাখোর, ধর্ষক, ছিনতাইকারীদের আখড়া বলা চলে। তাই এখানে অচেনা লোক আর মেয়েদের আসতে আমি নিষেধ করেছি। ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থান দেখতে পাচ্ছি, ইতিমধ্যে সেখানে আমাদের টিম মেম্বাররা পৌঁছে গিয়েছে। বন্ধুরা, তিন ঘন্টা হাঁটার পরে আমরা যমুনা নদীর এই স্থানে এসে পৌঁছাইছি। এখানকার সম্পূর্ণ দৃশ্যপট আপনাদের সামনে তুলে ধরছি। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ওহো, মনে ছিল না, সাথে একটা লাইক দিও। এখানে সাজু, রাসেল, তুষার নদীতে গিয়ে হাত ধুয়ে নিচ্ছে। ফাইনালি অনেক কষ্টের পর আমরা এই বড়ইয়ের স্বাদ উপভোগ করতে পারবো। বড়ই মাখা বানানোর স্বাদ কিন্তু সত্যি বেশ চমৎকার ও সুস্বাদু ছিল। লাইক দিয়ে রাসেল সেটাই বুঝিয়ে দিল। প্রতিনিয়ত নিত্য নতুন ইউনিক ভিডিও পেতে ইউটিউবে আমাদের চ্যানেল দুইটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। একটা আশরাফুল নাইনটি নাইন এনজয় আর একটা Ashraful ninety nine blogger. আর যদি গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লেখানো ব্যক্তিদের ইতিহাস জানতে চান তবে আশরাফুল নাইনটি নাইন ক্যাম্পেইনে চলে যান।